বন্ধুরা, welcome back to our channel Bishal Daily Vlog নিয়ে চলে এসেছি তোমার একটা লং ভিডিও নিয়ে। আজকে হলো 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন ডে। আজকে সরস্বতী পুজো আমি অঞ্জলি দেবো এবং কোথায় কোথায় ঘুরছি সেটা তোমাদের কাছে দেখাবো। আর এখন আমি স্নান টান করে দেখো পাঞ্জাবি পরেছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন আমি ফুল আর মিষ্টি ঠাকুরের জন্য আনতে যাব, চলো মিষ্টি মিষ্টি এনে তারপরে তোমাদের কাছে অঞ্জলি দিচ্ছি, সেটা তোমাদের কাছে শেয়ার করবো। এখন পর্যন্ত এইটুকু। এখন আমি তোমার কাছে অঞ্জলি দিয়ে দিয়ে যখন অঞ্জলি দিতে তোমার এখানে ছবি তুলতে পারিনি, কারণ এখানে ভিড় ভাট্টা ছিল, আওয়াজের সমস্যা হতো। এখন ম্যামের বাড়ি এসেছি, এখানে আমি পড়াশোনা করি, সেখানে সরস্বতী পুজো হয়েছে, চলো দেখাই। ম্যামের বাড়ি সরস্বতী পুজো হয়েছে, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। এখানে আমি পড়াশোনা করি। এটা আমার মা, হাই করো। হাই।
এ চলো ভাই।
তোমাকে আরো দুটো চারটে কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ করে নে।
হ্যাঁ ঝটপট বলো, আমার হাতে এখন কি আছে ভাই?
তুই তো সর্বনাশটা করে দিলি।
খেলা দেখাচ্ছি, সর্বনাশ কেন করবো ভাই?
এ তুই পেসমেকারটা নিয়ে নিলি।
পেসমেকার নিয়ে নিলাম।
এ বাবু এখন রিলস বানাবে কি করে রে?
বাবু রিলস বানাবে কি করে?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, নামটা বলে দাও।
এ গার্লফ্রেন্ডকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে কি করে রে?
আচ্ছা ভাই, দূরের মানুষটা শুনে নি, তুমি একটু নামটা বলে দাও জিনিসটা।
এ বলে দেবো।
হ্যাঁ বলো ভাই।
এ ওটা আমাকে দিয়ে দিবি রে?
একটু পরের জিনিসে লোভ কেন ভাই?
ওটা দিয়ে দিলে তো আমার উন্নতি হয়ে যেত রে, হার্টের প্রবলেম সেরে যেত।
একটু নামটা বলো ভাই, নামটা
চলছে।
এ ওটা ফোন আছে রে ভাই।
বলো। ফোন আছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা তুমি আবারও পাস করে গেছো,
হ্যাঁ 420 বাবার মাদুলি আছে।
সেটাই তো দেখছি তুমি 420 বাবার মাদুলি জোরে সব বলে দিচ্ছ। আচ্ছা তুমি কি বলতে পারবে আজকের বাজারে সরকারি ভাবে শিঙি মাছের কেজি কত ছিল?
এ ভাই আজকে সরস্বতী পুজো, আমি নিরামিষ খাই রে।
তুমি নিরামিষ খাও, ঠিক আছে যাও, বলতে হবে না শিঙি মাছের দাম বলতে হবে না।
হ্যাঁ ভাই।
মাসিমাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ পরিষ্কার দেখতে পাচ্ছি।
মাসিমা চাদরের রংটা বলতে পারবে?
হ্যাঁ আমার খুব ঠান্ডা লেগেছে কিন্তু।
হ্যাঁ একটু রংটা বলে দাও।
এ আমি কিন্তু নিয়ে নেবো, নামটা বলে দিলে।
আরে মায়ের কাছ থেকে ছেলের কখনো নিতে নাই। একটু হলুদ রং আছে।
এ ওটা হলুদ রং আছে রে ভাই। হ্যাঁ ভাই।
হ্যাঁ তুমি আবারও পাস করে গেছো ভাই।
এ পাস করে যাবো।
কিন্তু ভাই তোমার মাদুলি বোধহয় ঠিকঠাক কাজ করছে না, কারণ কেউ হাততালি দিচ্ছে না ভাই।
420 বাবার মাদুলি আছে। এ মাদুলি দিয়ে দেবে, হাততালি দিয়ে দেবে।
মাদুলি দিলে সবাই হাততালি দেবে।
হ্যাঁ হাততালি দেবে।
আচ্ছা তোমাকে কি আর কিছু, আচ্ছা তুমি কি আর কি কি করে দেখাতে পারো ভাই?
এ তুই আগুন খেয়ে দেখাবি, এ গায়ে আগুন লাগিয়ে দেখাবি, এ বিনা আগুনে যজ্ঞ করে দেখাবি।
আমি আগুন খেয়ে দেখাবো, ও গায়ে আগুন লাগিয়েও দেখাবো। আচ্ছা সব আমি করে দেখাবো তো।
এ ভাই আর একটা কথা বলি, এ যে বাবুটার প্রেমে বাধা পড়েছে, বিয়ে হচ্ছে না, তার নজর দোষটা ফ্রিতে কাটিয়ে দিস.
হ্যাঁ বলো ভাই। ওর নজর দোষটা ফ্রিতে কাটিয়ে দেবো, বিয়ের ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ কাটিয়ে দিবি রে।
আচ্ছা ভাই সব আমি করে দেবো, তো তুমি কি করবে ভাই?
এ তো সাপোর্টে থাকবো রে।
আমার সাপোর্টে থাকবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই তোমাকে, তুমি তো সবাইকে মাদুলি দিবে বলছো, সবার মনের কথা বলে দিচ্ছ।
হ্যাঁ ভাই। হ্যাঁ বলে দিচ্ছি।
আচ্ছা তোমাকে কোথায় খুঁজে পাবে মানুষ, কোথায় খুঁজে পাবে? তোমার নাম ঠিকানা বলে দাও।
আমার নাম ঠিকানা বলতে হবে?
হ্যাঁ ভাই, সবার আগে দাদুর নাম থেকে শুরু করো।
আমার দাদুর নাম বলবো রে?
হ্যাঁ
এ ভাই, দাদুর নাম বলতে হবে?
দাদুর নামটা বলবে না?
এ লজ্জা লাগছে রে দাদুর নাম বলতে।
আচ্ছা, দাদুর নাম না বললে চলবে, দাদুর কসম কেটে বলো, পড়ানো ঠিক না?
হাই করে দাও।
এ ওটা লাল রং আছে।
ফেব্রুয়ারি এমন আঁকা কম্পিটিশন হয়েছিল, এই দেখো কে কে এঁকেছে তোমাদের কাছে দেখাই।
মাদুলি তাবিজ কবজ এসব নিয়ে কখনো চোখ বেঁধে কথা বলা সম্ভব হয় না।
যেই সব আঁকা সিলেক্ট হয়েছে সেগুলোই এখানে টানানো হয়েছে।
তাহলে ও বললো কিভাবে? আমি যা যা জিনিস আপনারা দেখবেন যে দিয়েছে, কিন্তু উত্তর দেওয়ার পরে তারা বলে মাদুলি তাবিজ কবজের কথা, গাছের শিকড়ের কথা, মানে অপবিজ্ঞানের কথা বলে।
এই দেখো, এই এত আঁকা সিলেক্ট হয়েছে।
আর আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ
সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশে আবার সরস্বতী পুজো হয়েছে, চলো দেখাই।
আমাদের অনুষ্ঠানটা শেষ না হবে, মানে আমাদের ব্যাখ্যাটা অনেক কিছু মজার থেকে যাবে। আমরা একদম প্রথমেই দেখাবো, সেটাই যেখানে প্রশ্ন, সেই আগুনের চিতার চাই।
এটা সুদীপ, হাই করে দাও। হ্যালো বন্ধু, পর্যন্ত এইটুকুই বন্ধুরা। এরকম যদি ভিডিও তোমাদের কাছে এটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই এই ভিডিওটাতে যদি আমার 10K like পড়ে তাহলে আমি তোমাদের কাছে আবার সেরকম লং ভিডিও আনবো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। এখন পর্যন্ত টাটা, গুড নাইট।